দর্শক, বাংলাদেশে গত 12ই ডিসেম্বর শরীফ ওসমান হাদির ওপরে গুলি করা এবং পরবর্তীতে 18 তারিখে শরীফ ওসমান হাদির মৃত্যুবরণ, এই ঘটনার জন্য যে দুজন দায়ী ফয়সাল এবং তার সহযোগী আলমগীর, তারা ভারতে পালিয়ে গেছেন। এই তথ্য গতকালকে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এদিকে খবর ছড়িয়ে পড়েছে যেটা, সেটা হচ্ছে যে তাদের দুজনকে সহযোগিতা করার অপরাধে Awami League ছাত্রলীগের বেশ কয়েকজনকে ভারতে গ্রেপ্তার করা হয়েছে। এই দাবি যখন করা হচ্ছে তখন ভারতীয় গণমাধ্যম থেকে আজকে দাবি করা হয়েছে যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, ভারতে Awami League ছাত্রলীগের কাউকে গ্রেপ্তার করা হয়নি। তাহলে দুই পক্ষ থেকে দুই ধরনের দাবি কেন করা হচ্ছে? কি বলতে চাইছে ভারতীয় গণমাধ্যম এই ব্যাপারে? তাহলে কারা গ্রেপ্তার হলো? চলুন একটু জেনে দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি এই ভিডিওতে আদতে ঘটনার অন্তরালে মূল ঘটনাটা কি। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম চারিদিকে খবর ছড়িয়ে পড়েছে ভারতে ওসমান হাদির হত্যাকারীদের সহযোগিতা করার জন্য বেশ কয়েকজন Awami League ছাত্রলীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে জাহাঙ্গীর কবির নানকের সহকারী পিএস তিনিও নাকি রয়েছেন। কিন্তু সেই খবরটাকে এবার উড়িয়ে দিচ্ছে ভারতীয় প্রশাসন এবং সেই প্রশাসনের উড়িয়ে দেওয়ার খবরটা দিচ্ছে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ। সেখানে বলা হচ্ছে শিরোনামে, West Bengal police deny arrest of any Awami League or Chhatra League activist over links with Hadi killer. তার মানে হাদির খুনিদের সঙ্গে যোগসূত্রের অভিযোগে Awami League ছাত্রলীগের কোনো কর্মীকে গ্রেপ্তারের কথা অস্বীকার করছে পশ্চিমবঙ্গ পুলিশ। বিএসএফের eastern frontier IG North East নিউজকে বলেছেন, ময়মনসিংহ জেলার বাংলাদেশ দিকের সীমান্তে হালুয়াঘাট অংশে অনুপ্রবেশ কঠিন, কারণ এটি বিজিবি দ্বারা সুরক্ষিত এবং উচ্চ প্রযুক্তির নজরদারির অধীনে রয়েছে। আজকে পশ্চিমবঙ্গ পুলিশ অস্বীকার করেছে যে ঢাকায় একজন রাজনৈতিক কর্মীর কথিত খুনিদের সাথে যুক্ত 5 বাংলাদেশি নাগরিককে তাদের স্পেশাল টাস্ক ফোর্স গ্রেপ্তার করেছে। যদিও বিএসএফ ইস্টার্ন ফ্রন্টিয়ার একজন সিনিয়র অফিসার দাবি করেছেন যে দুই খুনি 12ই ডিসেম্বর বা তারপরে মেঘালয়ে প্রবেশ করেছিল। এদিকে এক্সের একটি পোস্টে পশ্চিমবঙ্গ পুলিশ বলেছে, আমরা সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু পোস্ট লক্ষ্য করেছি যেখানে দাবি করা হয়েছে যে পশ্চিমবঙ্গ পুলিশের এসটিএফ একটি প্রতিবেশী দেশের সাম্প্রতিক একটি ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে বেশ কয়েকজন নাগরিককে আটক করেছে। এই খবর সম্পূর্ণ ভিত্তিহীন, অনুগ্রহপূর্বক গুজব ছড়ানো থেকে বিরত থাকুন। অর্থাৎ তারাই মানে তাদের একটা পক্ষ বলেছিল যে অনুপ্রবেশ করেছে এবং পশ্চিমবঙ্গ পুলিশ এবার বলছে যে না, এটার পরিপ্রেক্ষিতে কাউকে গ্রেপ্তার করার যে খবর ছড়িয়ে দেওয়া হচ্ছে সেটা গুজব, গুজবে কান না দেওয়ার জন্য তারা বলছে। ফোনে নর্থ ইস্ট নিউজের সঙ্গে কথা বলতে গিয়ে বিএসএফ এর ইস্টার্ন ফ্রন্টিয়ার আইজি ওম প্রকাশ উপাধ্যায় বলেছেন যে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান গনি ওরফে শরীফ ওসমান হাদির কথিত খুনিরা সীমান্ত অতিক্রম করেছে বলে যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে তা মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন এবং মিথ্যা। উপাধ্যায় আরও বলেছেন যে অভিযুক্ত খুনিরা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং আলমগীর হোসেন ময়মনসিংহের হালুয়াঘাট এলাকা থেকে সীমান্ত অতিক্রম করতে পারেনি, কারণ ওই সেক্টরে বর্ডার গার্ড, বাংলাদেশের বিজিবি নিরাপত্তা অবকাঠামো অত্যন্ত ভালো এবং পুরো সেগমেন্ট জুড়ে অত্যাধুনিক নজরদারির সরঞ্জাম স্থাপন করা হয়েছে। অর্থাৎ ভারতের আইনশৃঙ্খলা রক্ষাকারীদের দাবি করছে যে ময়মনসিংহের হালুয়াঘাট দিয়ে প্রবেশ করা সম্ভব নয় ভারতে। আজ এর আগে বিএসএফ এর মহাপরিচালক পারভিন কুমার পূর্ব সীমান্তের সমস্ত আইজি এবং সেক্টর ডিআইজিদের সাথে ৪৫ মিনিটের একটি ভিডিও কনফারেন্স করেন। সেখানে গনির খুনি এবং তাদের সহযোগীদের ভারতে প্রবেশের অভিযোগ নিয়ে আলোচনা হয়। সিদ্ধান্ত নেওয়া হয় যে বিএসএফ কেবল পূর্ব সীমান্তের পুরো সীমান্ত জুড়ে পূর্ণ সতর্কতা বজায় রাখবে না, বরং সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তিকর এবং উদ্দেশ্য প্রণোদিত তথ্য প্রকাশের বিষয়েও সতর্ক থাকবে। পশ্চিমবঙ্গ পুলিশের এই অস্বীকারের কারণ হিসেবে বলা হয়েছে, ২৮ ডিসেম্বর একজন বাংলাদেশি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের একটি পোস্টে দাবি করা হয়েছিল যে এসটিএফ ৫ জন Awami League কর্মীকে গ্রেপ্তার করেছে, যার মধ্যে একজন সিনিয়র দলের নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সচিব এবং একজন বাংলাদেশি নাগরিক ফিলিপ সেনালো রয়েছে। এখানে উদাহরণ দেওয়া হচ্ছে জুলকারনাইন শায়েরের, আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করেছিলেন যে ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে ভারতে, যার মধ্যে জাহাঙ্গীর কবির নানকের পিএসও রয়েছেন। কিন্তু সেই দাবি ভারতীয় পুলিশ প্রত্যাখ্যান করছে। নর্থ ইস্ট নিউজের অনুসন্ধানে দেখা গেছে যে এই ধরনের কোনো গ্রেপ্তার করা হয়নি, যদিও সামাজিক প্রভাবশালীর পোস্টে উল্লেখিত ৪ জন Awami League এবং ছাত্রলীগ কর্মীকে তাদের নিজ নিজ স্থানে মুক্ত অবস্থায় পাওয়া গেছে। কলকাতার পুলিশ সূত্র জানিয়েছে, ফিলিপ সেনালের পশ্চিমবঙ্গে প্রবেশের বিষয়েও কোনো তথ্য পাওয়া যায়নি। এর আগে ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার দাবির বিপরীতে তুরা জেলা পুলিশ ১২ ডিসেম্বর গনিকে গুলি চালানোর ঘটনায় জড়িত ফয়সাল মাসুদ এবং আলমগীর হোসেনকে সহায়তা করার অভিযোগে জড়িত কোনো ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করেনি। নর্থ ইস্ট নিউজের সাথে যোগাযোগ করা কমপক্ষে ৪টি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে ২৬ ডিসেম্বর তাদের এখতিয়ারভুক্ত এলাকায় কোনো গ্রেপ্তার হয়নি। অর্থাৎ পুলিশ, বাংলাদেশের পুলিশ দাবি করছে ভারতে পালিয়ে গেছে ফয়সাল এবং আলমগীর, এবং জুলকারনাইন শাহের একদিন আগে ফেসবুক পোস্টে দাবি করেছেন যে তাদেরকে সহায়তা করার অভিযোগে জাহাঙ্গীর কবির নানকের পিএস সহ 4-5 জনকে ভারতীয় পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাদেরকে কোথায় রাখা হয়েছে, কিভাবে রাখা হয়েছে, এই ধরনের একটা পোস্ট জুলকারনাইন শাহের দিয়েছিলেন। সেই পোস্টের প্রেক্ষিতেই ভারতীয় পুলিশকে উদ্ধৃত করে নর্থ ইস্ট নিউজ দাবি করছে যে এই দাবি সত্য নয়, অর্থাৎ ভারতীয় পুলিশ কাউকে গ্রেপ্তার করেনি। এবং নর্থ ইস্ট নিউজ এটাও দাবি করছে যে যাদেরকে গ্রেপ্তার করার দাবি করা হচ্ছে তাদেরকে সেই সেই এলাকায় উন্মুক্ত ঘুরে বেড়ানোর চিত্র দেখা গেছে, অর্থাৎ তাদের গ্রেপ্তার করা হয়নি এই দাবি করছে। জুলকারনাইন শাহের কোন তথ্যের ভিত্তিতে দাবি করছেন, তার তথ্যকে কেন ভারতীয় কর্তৃপক্ষ একেবারে উড়িয়ে দিচ্ছে, এখানেই একটা ধোঁয়াশা ব্যাপার বোধহয় কাজ করছে। সব মিলিয়ে এটা অন্তত নিশ্চিত করে বলা যায় যে শরীফ ওসমান হাদির এই হত্যাকাণ্ডের ব্যাপার এবং হত্যাকাণ্ডে জড়িত দুই আসামির ভারতে পালিয়ে যাওয়ার ব্যাপার, এই ব্যাপারটা ভারতেও চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং ভারতের পুলিশের মধ্যেও এই ব্যাপারটা নিয়ে যে কাজ হচ্ছে এটা অন্তত এই নিউজের মাধ্যমে স্পষ্ট বোঝা যায়। যদিও তারা দাবি করছে যে কাউকে গ্রেপ্তারের ঘটনা ঘটেনি এবং হালুয়াঘাট সীমান্ত, ময়মনসিংহের যে হালুয়াঘাট সীমান্ত দিয়ে পার হয়েছে সন্ত্রাসীরা, এটা দাবি করা হচ্ছে বাংলাদেশ থেকে, সেই দাবিটাকেও ভারতের বিএসএফ উড়িয়ে দিচ্ছে, বলছে যে ওখানে পার হওয়া সম্ভব নয়, কারণ ওখানে বিজেপির বাংলাদেশের বর্ডার গার্ডের অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে, ওই প্রযুক্তি ডিঙিয়ে পার হওয়া সম্ভব নয়। তাহলে কি বাংলাদেশি আইন নিরাপত্তা এই বেষ্টনীকে হাত করে নিজের হাতে করায়ত্ত করে তারপরে তারা ভারতে পাড়ি দিয়েছে? এর সঙ্গে কি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও জড়িত থাকতে পারে? ব্যাপারটা বিদঘুটে মনে হচ্ছে, ব্যাপারটা ধোঁয়াশাপূর্ণ মনে হচ্ছে, ব্যাপারটার সমাধান জরুরি, কারণ এত বড় একটা ঘটনা, সেই ঘটনায় যারা দায়ী তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় না আনলে অপরাধীরা আরও বেশি সাহস পেয়ে যাবে, আরও ঘটনা ঘটানোর চেষ্টা করতেই পারে। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে? এই যে পাল্টাপাল্টি অবস্থান, পাল্টাপাল্টি দাবি, এটার কোনটাকে সত্য আপনি মনে করছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।